বর্তমানে সবার নজর যখন গাজা ইসরায়েল যুদ্ধে, সেই মুহূর্তে ইসলামকে গলা টিপে হত্যার ঘৃণ্য এক ষড়যন্ত্রে মেতে উঠেছে তাজিকিস্তান সরকার। 98% মুসলিমের এই দেশে যাতে ইসলামের কোনো নাম নিশানাও না থাকে, সেজন্য সম্প্রতি চাঞ্চল্যকর বিভিন্ন আইন পাশ করেছে দেশটির পার্লামেন্ট। মজলিসে উলি নামে পরিচিত তাজিকিস্তান পার্লামেন্ট এক আইনে ঈদুল ফিতর এবং ঈদুল আজহায় সমস্ত সরকারি এবং বেসরকারি ছুটি বিলুপ্ত ঘোষণা করেছে। অর্থাৎ রোজা এবং কোরবানির ঈদের দিন স্কুল কলেজ থেকে শুরু করে অফিস আদালত সবকিছু বহাল তবিয়াতে খোলা থাকবে এবং ঈদের দিন সবাইকে বাধ্যতামূলক অফিস করতে হবে। শুধু তাই নয়, সরকারি ঘোষণায় মহিলাদের হিজাবকে এলিয়েনের পোশাক আখ্যা দিয়ে বলা হয়েছে, হিজাব হচ্ছে মধ্যপ্রাচ্য থেকে আমদানি করা একটি অপসংস্কৃতি, যার সাথে সন্ত্রাসবাদেরও গভীর যোগসূত্র রয়েছে। এসব অজুহাত দেখিয়ে সেখানে হিজাবকে শুধু নিষিদ্ধ করা হয়নি, বরং যারা হিজাব পরিধান করবে তাদেরকে 65,000 তাজিক মুদ্রা জরিমানা করা হবে, বাংলায় যার পরিমাণ প্রায় 80,000 টাকা। তবে সরকারি বেসরকারি চাকরিজীবীদের মধ্যে কেউ হিজাব পরিধান করলে তাদের আরও অনেক বেশি জরিমানার বিধান রাখা হয়েছে। তাজিকিস্তানের স্বৈরশাসক এমোমালি রহমান ক্ষমতায় আসার পর থেকে ইসলামকে গলা টিপে ধরার অপচেষ্টা লিপ্ত রয়েছেন। এর অংশ হিসেবে 2017 সালে একযোগে প্রায় 2000 মসজিদ বন্ধ করে দেওয়া হয়েছে। এছাড়া পুরুষদের ধরে ধরে জোরপূর্বক দাড়ি কেটে দেওয়ার ভয়াবহ অভিযোগও পাওয়া গেছে তাজিকিস্তান সরকারের বিরুদ্ধে। তুরস্কভিত্তিক সংবাদ মাধ্যম TRT world জানিয়েছে, বিগত কয়েক বছরে তাজিকিস্তানের লাখ লাখ পুরুষকে দাড়ি রাখার কারণে জঙ্গিবাদের সাথে অভিযুক্ত করা হয়েছে এবং শাস্তি হিসেবে জোরপূর্বক তাদের দাড়ি কেটে দেওয়া হয়েছে। এমনকি সামর্থ্য থাকা সত্ত্বেও তাজিকিস্তানের কোনো মুসলিম 40 বছরের আগে হজ করতে পারেন না। ঈদের ছুটি বাতিল, নারীদের হিজাবের নিষেধাজ্ঞা, দাড়ির উপর বিধিনিষেধ, হজের ওপর নিষেধাজ্ঞা এবং হাজার হাজার মসজিদ বন্ধ করে দেয়া, সব মিলিয়ে ভয়াবহ নৈরাজ্যকর এক পরিস্থিতি বিরাজ করছে প্রায় 98% মুসলিমের ঐতিহ্যবাহী এই দেশটিতে। বিশ্লেষকরা বলছেন, বাংলাদেশের ওলামা একরাম যদি কওমি মাদ্রাসা, জুমার বয়ান, ওয়াজ মাহফিল এবং দাওয়াত তাবলিগের মাধ্যমে এদেশের মানুষের ইমানি চেতনাকে জাগ্রত না রাখতেন, তাহলে বাংলাদেশের অবস্থা তাজিকিস্তানের চাইতেও ভয়াবহ হতে পারত। এবং সব সময় এসব বিষয়ে যদি সতর্কতা ও সচেতনতা না থাকে, তাহলে ভবিষ্যতে বাংলাদেশও তাজিকিস্তানের পরিণতি বরণ করতে পারে। আরিফুর রহমান আজাদ, আন্তর্জাতিক ডেস্ক, MBA Times.